নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মানসিক স্বাস্থ্য নিয়ে একটি, সেই রোগটির নাম হলো OCD। এই ওসিডিকে ফুল ফর্ম হলো অবসেসিভ কম্পালশন ডিজিজ। এটি একটি মানসিক রোগ। এটি অনেকে বোঝে না যে রোগ OCD কি হয়েছে, বা যাদের OCD হয়েছে তারা অনেক সময় বোঝে না, বুঝলেও খুব কষ্ট, তারা নিজেরা চেষ্টা করেও এই রোগকে ঠিক করতে পারে না। একই কাজ বারবার করা, যেমন ধরুন বারবার হাত ধোয়া, বারবার একই চিন্তা করা, এই উদ্বেগ থেকে বাঁচতে জন্য যে রোগ, এটা তার নাম হচ্ছে OCD। ওসিডির কথা হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিজিজ। অবসেসিভ মানে অবাঞ্ছিত চিন্তা, অনাকাঙ্ক্ষিত অআকাঙ্ক্ষিত চিন্তা যাদের থাকে, যেমন ধরুন ঠাকুরের ভয়, বারবার নমস্কার করা, এই দরজা বন্ধ করেছে কি করিনি, নিজের শরীর অপরিষ্কার, বারবার হাত ধোয়া, বারবার বাথরুমে গেলে 1 ঘন্টা ধরে স্নান করা, এইগুলো হচ্ছে অনাকাঙ্ক্ষিত, না নিজের শরীরের ওপর হোক বা বিভিন্ন পরিবারের কারোর জন্য হোক, অনাকাঙ্ক্ষিত চিন্তা। এই চিন্তাকে দূর করার জন্য কম্পালসিভ মানে যে কাজ করা হয় বারবার, সেই রোগের নামই হচ্ছে কম্পালসিভ, তার নামই হচ্ছে OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিজিজ। এই যে মানসিক দুশ্চিন্তা, ধরুন আমি অপরিষ্কার আছি, তাহলে আমাকে বারবার হাত ধুতে হবে, বা থালা বাসন রান্না যেটা কেউ ধুয়ে গেছে, ভালো করে ধুয়েছে না, তাও আবার ধুতে হবে, স্নান করার সময় বালতি বারবার ধুতে হবে, কল ধুয়েছে তা আবার ধুতে হবে, এই রকম কোনো একটা জায়গায় ছুঁয়ে ফেলেছে সেটাকে আবার পরিষ্কার করতে হবে। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসছে বা কেউ এসছে, বিছানায় বসেছে, যেই যেখানে বসেছে সেখানে ভালো করে ধোবে, বিছানায় বসেছে যেহেতু সেহেতু চাদর বারবার ধোবে। এই মানসিক রোগ এইটা খুবই কষ্টকর। অনেকে বুঝতে পারে, তারা ডাক্তারের কাছে আসে খুব কম, আর যারা বুঝতে পারে না তারা ধরুন এই রোগের মধ্যে থেকে, এটা একটা পারিবারিক যন্ত্রণা। কারণ কেউ যদি ধরুন বাড়িতে যদি বা এরকম একজন ব্যক্তি থাকে, সব সময় খিটখিটে ভাব চলে আসে, কখনো কখনো প্রচণ্ড রাগও তাদের হয়। এই সব রোগ যদি থেকে মুক্তি পেতে একমাত্র হোমিওপ্যাথি পন্থা। মানসিক ডাক্তার অনেক সময় বা যে সাইকোলজি ডাক্তার তারা হয়তো চিকিৎসা করেন, কিন্তু হোমিওপ্যাথিকে যদি আপনি দীর্ঘদিন এই চিকিৎসা নিয়ে থাকেন তাহলে কিন্তু এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তার আগে জানাই, আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল আপনারা যারা সাবস্ক্রাইব করেছে তারা বেল আইকন টিপে যদি না থাকেন বেল আইকন টিপবেন, এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও পাবেন। লাইক এবং শেয়ারও করবেন, এবং অন্যজনকেও যদি আপনার ভিডিও ভালো লাগে সেখানে তাদেরকে জানাবেন আমার এই ভিডিওতে, তাহলে আমার অনুপ্রেরণা বাড়বে। আপনারা কমেন্টসে লিখবেন যে কোন কোন ভিডিও আপনাদের দরকার, সেই আপনাদের চাহিদা অনুযায়ী আমি সেই ভিডিওগুলো পাঠাবো। এইবার আমরা জানলাম রোগ সম্বন্ধে। এইবার এই রোগটা কেন হয়? এই রোগটা হয় মানসিক দুশ্চিন্তা থেকে, অত্যাধিক স্ট্রেস থেকে হতে পারে, হ্যাঁ, কোনো উদ্বেগ থেকে হতে পারে, অথবা বংশগতও হতে পারে।
তা এই রোগ থেকে আপনাকে মুক্তি দিতে গেলে আপনাকে হোমিওপ্যাথি চিকিৎসা বলবো। হোমিওপ্যাথি চিকিৎসা আমি কয়েকটি ওষুধের নাম বলবো, অবশ্যই আপনি কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো খাবেন, হ্যাঁ, এবং ওষুধগুলো নিয়মিত যদি খান আমি একদম শিওর যে আপনি এই রোগ থেকে বা আপনার প্রিয়জন এই রোগ থেকে মুক্তি পাবে। 1 নম্বর ওষুধ হলো আর্সেনিকাম অ্যালবাম, যারা সবসময় নিজেকে অপরিচ্ছন্ন মনে করে, বারবার হাত ধোয়, হ্যাঁ, এরকম ধরনের, এবং ভয় ভয় ভাব, হ্যাঁ, নিজেকে মৃত্যু ভয় অথবা ভাইরাস ধরবে এরকম। যে করোনার সময় পর থেকেও অনেকের এই OCD রোগটা হয়েছে, বারবার স্যানিটাইজার দিয়ে হাত ধুতে ধুতে এরকম ধরনের, তাদের জন্য আর্সেনিকাম অ্যালবাম। ন্যাট্রামিও 200 কাদের, যারা খুব মনোকষ্ট পায়, মানে সামনে প্রকাশ করে না, মানে নিজের মধ্যে খুব কষ্ট পায়, কারোর সাথে বেশি মেশে না, তাদের জন্য ন্যাট্রামিও। ন্যাট্রামিও পেশেন্টটা একটি আছে, ধরুন তালা দিয়েছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে, আবার গিয়ে দেখে আসলো যে না আমি ছিটকিনি বা তালা দিয়েছি কিনা দরজায়, এইরকম একই কাজ বারবার করা, তার মনে হয় যেন সেই কাজটি করেনি, এইরা, এবং মানসিক যদি তার কষ্ট থাকে তাদের ন্যাট্রামিও খুব ভালো কাজ করে। আরেকটি ওষুধের নাম হলো, এটি হচ্ছে ব্যাচ ফ্লাওয়ারের মেডিসিন। ব্যাচ ফ্লাওয়ার বলে একটি মেডিসিন আছে, এটি হোমিওপ্যাথি দোকানে পাবেন, কার্ভ আপেল বলে নাম, কার্ভ আপেল। এই কার্ভ আপেল এটা ইয়াং জেনারেশনের জন্য খুব কাজে লাগে। এই কার্ভ আপেল যারা যে মেশিন একটুখানি যারা ওসিডিতে ভুগছে, এই ওসিডির লক্ষণ তো আমি বলেই দিয়েছি। এছাড়াও যারা ধরুন একটু বদরাগী হয়, রেগে গিয়ে ভাঙচুর করতে করে, এইরকম ধরনের যারা হয়, এই কার্ভ আপেল দোকানে গিয়ে বলবেন 15 ফোঁটা করে দিনে 3 বার যদি নিয়মিত খাওয়ান, ছুচিবায়ুও সারবে, OCD মানে বারবার একই কাজেরও সারবে, এবং যে রাগ, এই যে রাগ রেগে গেলে যে ভাঙচুর করা, সেটাও ঠিক হয়ে যাবে। আরেকটি আছে কফিয়া ক্রুড, যারা মানসিক কষ্ট থেকে যে OCD রোগে ভুগছে, কারোর সাথে মেশে না একদম, তাদের জন্য কারোর সাথে মেশে না এবং ঘুম কম হয়, সারা রাত ধরে এসে চিন্তা করে, জেগে থাকে, মোবাইল দেখে, তাদের জন্য কফিয়া ক্রুড খুব ভালো লাগে। তা আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা দেখুন, আমাকে অনুপ্রেরণা দিন, আমি আরও নতুন নতুন তাহলে ভিডিও আনবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে লিখুন। ধন্যবাদ।